ধর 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 ধর।
এই
ये क्या है?
ছাড়, ছাড় বড় ছাড়, এই বড় ছাড়।
এই ধর ধর ধর
मजा आया।
মানে
তোমরা অভদ্র ছেলে, তোমরা বললে কিছু করবো না, এটা কি অভদ্র হচ্ছে? এই অভদ্র ছেলে, এই অভদ্র, অভদ্র ছেলে না।
এই মানে লে মানে গাইস,
কোনো হয় এরকম? মানে
তো গাইস দেখতে পাচ্ছ কেমন জাদুরা দেখালাম, জাদুরা কেমন লাগলো ভাই তোর জাদু?
ভালো লাগলো।
বলেন কি?
খুব ভালো লাগলো।
তোমরা অভদ্র ছেলে, তোমরা বললে কিছু করবো না, এটা কি অভদ্র হচ্ছে? এই অভদ্র ছেলে, এই অভদ্র, অভদ্র ছেলে না।
হাই গাইস দেখো।
So hello guys, welcome back to my YouTube channel. So আজকে একটু যাচ্ছি নতুন একটা এক্সপেরিমেন্ট। তোমরা তো দেখেছো এই ভিডিও স্ক্রিপ্টটা দেখে বুঝতেই পেরেছো যে কেমন কি হবে ভেতর ভিডিওটা। তো যাচ্ছে এখন ওখানেই।
তাই নাকি?
তো আমাদের ভিডিওটা হচ্ছে এটা আজকের, যেটা হচ্ছে একটা বাচ্চাকে নিয়ে তোমার জলে ফেলিয়ে কাদা মাখিয়ে একাকার করবো। ভিডিও স্ক্রিপ্টটা হচ্ছে এটাই। তো বেরিয়েছি এখন সেই জন্যে। এখন চলো জল খুঁজি, এখন কাদা জল খুঁজি। আর আমার সাথে আর একটা আমার বন্ধু এসছে, বন্ধু এখন আসছে। আর আজকে যেহেতু কাদায় নামবো সেই জন্য সব ড্রেস একবার চেঞ্জ করে এসছে, একবারে বাজে ড্রেস পরে এসেছি। তো যাবো আজকে নোয়াপাড়া ঘাটে। তো আমাদের জামালপুর মোড় পার করবো এবার, দিয়ে যাবো নোয়াপাড়ার ঘাট। দিয়ে একটা বিশ্ববিখ্যাত টান মারা। তো বন্ধু কতটা আসছে জোরে।
তো এই হচ্ছে বন্ধুর গাড়িটা, বিখ্যাত গাড়ি। নাইটে দেখলে সেই লাগবে একবারে লেভেলে। আমাদের বোকা দোদা পাঁঠা দোদা বন্ধু আছে একটা, সোহেল বাবু, তোর বাবা মাল মাং মাং মারছি মারা বোকা দোদা। ও কাকা কি দৌড়চ্ছে। সো আজকে গঙ্গা পার হয়ে তারপরে যাব ভিডিও বানাতে। তো ফিলহাল ওখানে চলো, বাকিটা স্ক্রিপ্টটা ওখানে দেখাবো। তো ছেলেটাকে খুঁজতে হবে ওখানে গিয়ে আমাদের ঘর, মানে যাকে পারবো তাকে ধরে একবারে দিয়ে দেবো কাদায়, তারপর দেখা যাবে মারা যা হয় হবে। আজকে স্ক্রিপ্টটা আর কি মানে ভিডিওটা আর কি ইতি করবো তোমার গঙ্গায় একবারে, যাকে পারবো তাকে নামাবো, কাদার গাঁড়ে পুরো দেবো দি মারা। বন্ধুর গাড়ির ডাকটা দেখেছো মারা, আমার এককালে ছিল, এখন অবশ্য চেঞ্জ করেছি। তো ভোটটা হয়ে যাক, তারপর আবার এক্সচেঞ্জ করে তোমার একরা নিউ প্রবেশ ওটা সেট করব। সো এখন গঙ্গার ওখানে চলো, বাকিটা ওখানে ই করছি তোমাদের। আমরা গঙ্গার কাছে, তো ওই সামনে হচ্ছে গঙ্গাটা। সো এখন আমাদের আর কি ছেলে খুঁজতে হবে, কোনটাকে ধরা যায় সেরকম ছেলে খুঁজতে হবে। আর রাস্তায় এত বাম্পার কি বলবো। তো গাইস এই হচ্ছে গঙ্গা, তো আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
গঙ্গার ধারে ধারে কি সুন্দর রাস্তা করেছে, রাস্তাটা দেখো একবারে পুরো একদম লেভেল পাস, খুঁটি লেভেল পাস, একবার দেখো কত সুন্দর রাস্তা।
তাই নাকি?
তো সে মধ্যে মাটির রাস্তা, মাটির রাস্তা হলেও ভালো রাস্তা। তো এই রাস্তা ধরে এখন যাব, সামনে একটা কি বলে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
পাড়াপাড়ার মাঝি মাঝি ভাইয়েরা আছে সব, তো ওখান থেকে পার হব। তো সব এখন নিচেই চান করছে, এদিকে যাবো এই পারে। ও মাঝি পার করে দাও আমাকে। তো মানে আমার ভার্সন 3 আমার বাইকটা পার হবে কি সেটাই ভাবছি, তবু চেষ্টা করবো পার করার, তোমাদের জন্য একটু, তোমাদের ভালোবাসায়। তো এই যে সামনে নৌকা দাঁড় করানো, নৌকা থেকে ওই পারে হবো। তো এই বাইক পার হবে কি জানি, হবে বলে তো মনে হচ্ছে। তো পার হবো।
এই টোটোটাকে তোলো।
হ্যাঁ, লোকটা সরো। বাসটা খোলো, বাসটা খোলো। বাসটা না খুললে লোক সরবে না।
যাও, টেনে যাও, সামনে।
যাবে।
ও গাইস, তো গাইস ফাইনালি আমরা চেয়ে পড়েছি নৌকায়, এবার ছাড়লে পারেই হলো।
তুমি আর একটু দাও।
একটা নামিয়ে দেবো।
ও পিছনে গিয়ে দাঁড়ালে জল পাবে না।
গাইস কেমন লাগছে দেখো।
পিছনে পিছলে হবে না।
হ্যাঁ অনেকটা যাবে, এখন অনেকটা যাবে, যতক্ষণ না উঠলে তখন যাবে।
अबे साले।
হ্যাঁ হ্যাঁ, এবার সামনে হালকা করে।
এইবার সামনে টানো, সামনে টানো।
ও
টানলে তো ওনার হিসেবে দিয়ে যাবে।
না না, বাস বাস, টানো, টানো, টানো।
সোজা করে টানবা হালকা, হ্যাঁ স্ট্রেট করে টানো এবার, এইভাবেই টানো টানো টানো।
হ্যাঁ, এবার সোজা সোজা টানো, সোজা টানো।
ঠিক আছে, বাহ খুব সুন্দর বাজিয়েছো তুমি। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এবারে। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ফিলহাল সামনে যাচ্ছি, তো জায়গাটাকে দেখে আসি কোথায় করবো আর কি।
লোক পেয়ে গেছে।
ও
খাল আছে না আছে, খাল আছে, খাল আছে, বোকাচোদা। খাল দেখ নাতি বড় জোরে আছে, একটা গান মারে দিয়ে দিলাম।
ও মার গুড়ি চিনি চাপ ফুলি খা। আরে খাবি কি মাছ ঝাঁঝে মরে যাবি, এ 20 তলায় করবো মারা।
মারাত্মক ভিউ, মারাত্মক।
তো তোমরা বুঝতেই পারছো এখন গঙ্গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা বাইক নিয়ে।
অভিযান করছি।
তো এখানটা করি ঠিক, এখানটা করি গরু ভাবছি ওই সামনের জায়গাটা কেমন হবে গাইস।
এ ভাই ওপরে মোষ আছে তো
হ্যাঁ তো এই জায়গাটাই হবে আমাদের ভিডিওটা, যেটা ভিডিওটা করবো ভাবছিলাম। সোহেল এটা কিছু দে ভাই, যাই কিছু দে। উলু দাদা কাট কাট কাট, শোলা শোলা শোলা।
আমারও পড়বে না, পড়বে না।
ও গাইস কেমন লাগছে ভিউটা দেখো, এখন আমরা গঙ্গার ধারে আছি একবারে।
তো ফিলহাল আমরা ওই পাড়ে ছিলাম, ওই পার থেকে এই পারে আসলাম। ইয়াহু!
এই দেখ কত সুন্দর দেখ, এগুলি পাক আছে না ভেতরে আবার ইয়ে আছে।
তো আজকে স্যান্ডেল পরে এসেছি, স্যান্ডেল।
এই দেখ না ডুবে যাবি
না না ডুবলে তো হয়ে গেল মানে।
না সত্যি নাকি?
মরু মরু, এখানে একটা ভালো ভিডিও হবে।
আমার স্টোরি মানে ফোন মেমোরি, তারপরে মেমোরি কার্ড স্টোরি ভুলে গেছে।
তো মাথা থেকে হেলমেটটা খুলে ফেলেছি, এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। তো ওখান থেকে একটা ছেলে জোগাড় করতে হবে। এই তো থাক সহেল, আমি আর মরু যাচ্ছি। ওকে নিয়ে আসি তুইলে। মরু
আমি এটা একা থাকবো, ভয় লাগবে।
না, সবাই তোর গান মেয়ে দিয়ে হবে বোকাচোদা। আমি আর মরু একটা গাড়িতেই যাবো। মরু গাড়ি নিয়ে চলো, ঘোরাও ঘোরাও ঘোরাও, তোমারটা ঘোরাও। তিনজনা বসা হবে, তাহলে ওকে নিয়ে আসবো। আমি ঘোরাবো সেই জায়গায়, ওর ওপি জায়গা একবারে।
আমার কতগুলো ছবি তুলে দিবি? হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। মরু হয়েছ এ তুই গাড়িতে যাবি না, এমনি জায়গাটা ইয়ে ঠিক করে দেখ। ওর বসি না, ওই বসি না, এমনি কি বস, সবই তো ঘাস হয়ে যায়। তো বন্ধুর গাড়ি নিয়ে চলে আসলাম। তো এখন যাব, একটা ছেলেকে ডেকে নিয়ে আসবো। ওখানে তো অনেক কজনকে দেখলাম, তো দেখি ওখান থেকে কাকে নিয়ে আসা হয়। তো ফিলহাল সামনে একটা ছেলে আসছে, ওই ছেলেটাকে দিয়ে দেখি একবার কি বলে। ওকে একটু ভোগা ভাগে দিয়ে নিয়ে আসবো, এটা ওটা বলে দিয়ে। ফিলহাল সামনে আসছে এই ছেলেটা। এ ভাই শোন শোন, মোরো নামো কি স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না তোমার। মোরো তোমার স্ট্যান্ড খুঁজে পাচ্ছিলাম না আমি। এ ভাই তোকে একটা কাজ ম্যাজিক দেখাবো, একটা ম্যাজিক দেখবি?
না আমি যাবো না, আমি যাবো না, ভয় লাগছে।
না না চ ভাই, একবার চ ভাই, একবার একটা ম্যাজিক দেখাবো, একটা ম্যাজিক দেখাবো, চ না, অসুবিধা নেই, আমরা আছি তো। এই তুমি গাড়িটা নিয়ে এসো, আমি একা হেঁটে হেঁটে যাই আমাদের সাথে, তুমি গাড়িটা নিয়ে এসো।
কোন জায়গায় কোথায় ভাই তোমরা?
এখানে একটা মানে আমরা নিউ একটা ব্লকের ই করছি, তো এখানে সামনে একটা ম্যাজিক দেখাবো তোমাকে, চলো। বিখ্যাত ম্যাজিক, তুমি দেখে দিয়ে একবারে কি বলবো।
করবে না তো?
না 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 না, তোমাকে কী করবো, তুমি তো আমাদেরকে বন্ধু ফন্ধু তো না, অন্যজন তো, তো তোমাকে করলে আর আমাকে ছাড়বে এখান থেকে তোমার লোক।
আমি তো ভয় করছি।
बात तो सही है।
তাহলে তো এখানে চলো, তোমাকে একটা জিনিস দেখাবো, নতুন জাদু, আমরা নতুন শিখেছি আর কি জাদুটা, তো এই জাদুটা দেখাবো তোমাকে ওখানে। তো গাইস ফিলহাল চলে এসেছি, চ ভাই চ চ চোখে দেখাবো। মরুদা এখানে এসো, এখানে এসো। ওখানে একটা ওকে ম্যাজিক দেখা বলে নিয়ে এসেছি, দেখে যদি না দেখায় অসুবিধা হবে না?
জাদুটা ওই জাদুটা ওখানে জাদুটা কিন্তু ভালো দেখাও কিন্তু, বুঝলি নাচে জাদুটা ভালো দেখাও।
হ্যাঁ জাদুটা দেখাই। হ্যাঁ হুম হুম
কয় সেই মাথার কয় মরা মাথা
মরুদা এ দাঁড়া আমি ভাই,
আমি ধরে
মরুদা তুমি একটা জাদুটা ভিডিও করতে হবে না একটু ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, আমি করে মরা মাথার উপর তো শুনলাম।
ওখানে আছে, চল এ ভাই চল, ধর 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 ধর
এই মারা ছাড়,
ধর ধর ধর।
ছাড় মারা ছাড়, এই মারা ছাড়,
मजा आया।
মানে
তোমরা অভদ্র ছেলে, ছাড়, এই মারা ছাড়।
बड़ा हरामी हो बेटा।
তোমরা বললে কিছু করবো না, এটা কি অভদ্র হচ্ছে? এই অভদ্র ছেলে, এই অভদ্র, অভদ্র ছেলে না
এই মারা লে মারা গাইস,
সাহস সহজ
কোনো হয় এরকম? মানে
তো গাইস দেখতে পাচ্ছ কেমন জাদুরা দেখালাম, জাদুরা কেমন লাগলো ভাই তোর জাদু?
খুব ভালো লাগলো।
शाबाश।
খুব ভালো লাগলো। তো গাইস এই মারা কাদালি মারা মারা মারা। তো গাইস এই মারা তো কাদালি তারা ধরে মারা।
গাঁড় ভেঙে দেবো, ধরে তাইলে পালিয়ে
তো আসছে এখনো, গাড়ি পড়া নিয়ে যাবো বল, রাগ ঘুমবে তখন নিয়ে যাবো গাড়ি।
ধরতে পারলে গাঁড় ভেঙে দেবে,
গাইস
ধরতে পারলে গাঁড় ভাঙবে আগে থেকে বলতে হবে।
তো পালিয়ে গিয়েছে ছেলেটা, ও গা দিতে গেছে। ও
মুরগি ফোন করতে বলো, বাড়া বার কর দিয়ে পালিয়ে।
তো বন্ধু কেমন লাগলো বলো? ওকে ম্যাজিক দেখবে, মানে ম্যাজিক ম্যাজিক দেখিস ওকে। তো গাইস ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস। ও।